এই খাবার জীবনে শুধু একবার খাওয়া যায়। যখনই টেবিলে প্লেট রাখে, প্লেট পুরো খালি ছিল। সবাই অবাক হয়ে যায়, এটা আবার কিসের মজা? তখনই হেড শেফ বলে, এটা হচ্ছে এই শেফের রান্না। তখনই শেফ তার নিজের মুখে গুলি করে দেয়। আর এই খাবারে যেই সব জিনিসপত্র ব্যবহার হতো সেটা হচ্ছে শেফের শরীর। শেফ তার শরীরের অংশ রান্না করে দেয়, কিন্তু এটা কেউ খেতে চায় না। তখনই একজন পালাতে চায়, সিকিউরিটি তাকে ধরে ফেলে আর সবার সামনে তার একটি আঙ্গুল কেটে ফেলে, যাতে কেউ পালানোর সাহস না করে। সবাই ঘাবড়ে যায়। তখনই শেফ বলে, রাতের ডিশ তোমাদেরকে দিয়ে বানানো হবে। তখনই একটি ছেলে বলে, আমার সব সম্পত্তি নিয়ে নাও, আমাকে ছেড়ে দাও। কিন্তু শেফের টাকার প্রতি কোনো লোভ ছিল না। এরপর সে একটি গেম খেলার প্রস্তাব দেয়, সবাইকে পাঁচ মিনিটের ভিতরে পালাতে হবে, যে পালাতে পারবে সে বেঁচে যাবে। তখনই সব ধনী লোক পালাতে থাকে, কিন্তু শেফের কর্মচারীও কম ছিল না, তাদেরকে দশ মিনিটের ভিতরে ধরে নিয়ে আসে। যখনই শেফ তাদেরকে কাটার চিন্তা করে, তখনই তার চোখে একটি মেয়ে পড়ে যে লিস্টে ছিল না। তখনই শেফ ছেলেটিকে জিজ্ঞেস করে, এই মেয়েটিকে? তখনই ছেলেটি বলে, আমি জানতাম সবাই মারা যাবে, যার কারণে তাকে নিয়ে এসেছি। তখনই মেয়েটি রেগে যায়, সাথে শেফও রেগে যায়, কারণ সে ধোঁকাবাজদের দেখতে পারে না। তখনই সে ছেলেটিকে বলে, আসো আমরা কিছু বানাই। কিন্তু সে খাবার বানানোর জন্য নয়, বরং অন্য কিছুর জন্য নিয়ে যাচ্ছে। তখনই মেয়েটির চোখে পানি দেখে শেফ তাকে একটি সুযোগ দেয় আর বলে, একটি ড্রাম নিয়ে আসো। কিন্তু মেয়েটি অনেক চালাক ছিল, সে প্রথমে শেফের রুমে যায় আর সেখান থেকে পুলিশকে কল করে আর ড্রাম নিয়ে চলে আসে। কিছুক্ষণ পরে সেখানে একটি জাহাজ আসে।